এই বাংলাদেশের ভিতরে ইতিহাসে এরকম চেষ্টা কোনোদিন পরিবারের জন্য কেউ করে না। তুমি যতটুকু চেষ্টা করছো আমি মনে করি তুমি একটা সুপুরুষ, মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট পুরুষ।
একটা মেয়ের সাথে পরিচয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দু হাজার উনিশের চোদ্দোই আগস্ট আমরা সম্পর্কে যাই, দেন আমরা মিট করি ঢাকায়, তারপরে আমরা একসাথে চলাফেরা করি। তো একটা পর্যায়ে আমি দেশের বাইরে চলে যাই, দেশের বাইরে সৌদি আরবে চলে যাই। নেক্সট ওয়েলনেস ক্লাব করে একটা কোম্পানিতে আছে, ওইখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দেড় থেকে দুই লাখ টাকার মতো মান্থলি আর্ন করি আমি। দু হাজার উনিশের পর থেকে মাঝখানে অনেক কারণে আমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছিলো, সেই চাচ্ছিল না। দেন আমি আমার জায়গা থেকে ট্রাই করে বুঝিয়ে আবার ফিরে নিয়ে আসি। তো তারপরে যখন আমি দু হাজার বাইশে দেশে আসি, পরে আমরা আবার সম্পর্কটা কন্টিনিউ করি। আমি দুই মাসের ছুটিতে গেছিলাম, আমি দুই মাস আমরা একসাথে স্পেন্ড করি, লাইফটা এনজয় করে আমি আবার দেশের বাইরে চলে যাই। এর মাঝে আমি সৌদি আরব থেকে এক বছর ছয় মাস এক বছর এক বছরের মাঝে আসা যাওয়া করতাম শুধু ওর জন্য। দেন চব্বিশে যখন আমি দেশে আসি, সো সে আমাকে বলে যে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য। তো বিয়ের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি ওর আম্মু আব্বু সবাইরে জানাই। আমি অনেক চেষ্টা করছি, আমি ওর বাসায় যাওয়ার চেষ্টা করছি, বাট ওর আম্মু মানতেই রাজি হইতেছিল না। আমার ওয়াইফও মানা করছিল যে যাতে ওর বাসায় না যায়, অপমান করবে, অপদস্থ করবে, এই জন্য যাওয়া হয় নাই। তো আমার ফ্যামিলি জাস্ট আমার এটা বলছে আমি কিসে সুখে থাকি, আমার সুখটা কি, তারা আমাকে প্রায়োরিটি দিছে। পরবর্তীতে তখন আমরা বিয়ে করি দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট। তো আমরা বিয়েটা করার পরে একদিন বাসা বাইরে থাকছি, ভাবছি যে ওর আম্মু আব্বু আমাদেরকে ডাকবে, বাট আনফরচুনেটলি ডাকে নাই। পুরো রাত আমাকে ওর আম্মু থ্রেট দিছে, মামলা করবে, আরো অনেক কিছুই। তারপর আমার বাসা থেকে কল আসে যে ওর আম্মু আমার বাসায় চলে গেছে, আমার গ্রামে চলে গেছে, বাসায় খুঁজতে খুঁজতে, হ্যাঁ গিয়ে ওইখানে সিন ক্রিয়েট করছে, মানুষ জমায় ফেলছে, গালাগালি, আরো অনেক কিছুই।
খুঁজতে খুঁজতে আপনাদের বাড়ি চলে গেছে। তারপর
আমার পুরা যে রেপুটেশন ছিল আমার ফ্যামিলির, আমার সব শেষ করে ফেলছে তখন। তারপরে আমাদের কাছে কোনো অপশন ছিল না। আমার ওয়াইফ আমাকে নিয়ে ওর বাসায় গেছিল, ওর বড় বোন ছিল, ওর বড় বোন আমাদের বাসায় ঢুকতে দেয় না। আমরা ওইখান থেকে ব্যাক করি। আমার আব্বু বলতেছিল বাসায় চলে আয়, আর কোনো দিকে যাওয়ার দরকার নাই। তো আমার ওয়াইফকে নিয়ে আমি বাসায় চলে যাই। যাওয়ার পর আমরা সংসার করি। একটা পর্যায়ে সংসারের মাঝখানে তার আম্মু আমার এলাকা দিয়েই ঘুরতেছিল, থাইকা থাইকা জাস্ট আমার নামে থানায় পর্যন্ত গেছে মামলা করতে, বাট তখন তো আমার ওয়াইফ আমার সাথে ছিল, তো মামলাটা নেয় নাই থানা। তারপরে অনেক ধরনের হ্যারাসমেন্ট করছে উনি, আমার আমার প্রপাগান্ডা ছড়াইছে, আরো অনেক কিছুই। তারপরে আমি দেশের বাইরে যখন চলে আসি, আমি ওরে ওর বাসায় রেখে যাই। সে আমি বলছিলাম যে আমার বাসায় থাকার জন্য, সে বলতেছে যে আমার বাসায় থাকবে না, তার আম্মুর বাসায় দিয়ে যেতে,
আপনি যখন দেশের বাইরে যান তখন সে আবার তার বাসায় চলে যেতে চায়।
তার বাসায় চলে যেতে চায়। তারপর আমি ওর বাসায় রেখে আমি দেশের বাইরে যাই। ওই সময়টা থেকে আমি ওরে আমার জায়গা থেকে যতটুকু সাপোর্ট করা যায় বিজনেস ওয়াইজ, সে ড্রেস ড্রেসের বিজনেস স্টার্ট করছিল, ওইটা কাজ ওইটা হয় নাই। দেন জুয়েলারি স্টার্ট করে, ওইটা হয় নাই। অনেক দিছি, যা যখন যা প্রয়োজন হয় ওর আমি দেওয়ার চেষ্টা করছি ওরে সব কিছুতেই, তো দিয়ে চেষ্টা করছি। একটা পর্যায়ে এই ভালো বিজনেস করতেছিল সে, ওর মাধ্যমে ফার্স্ট টিকটকে যায়, যে ওইটা প্রমোট করে, হয়তো ক্লায়েন্ট নিয়ে আসবে। আমি বলি যে ঠিক আছে, সমস্যা নাই। তো জুয়েলারি স্টার্ট প্রমোট করতে করতে হঠাৎ নিজেরে মানে শো করা শুরু করে টিকটকে। ওইখান থেকেই তার টিকটকের মধ্যে যাওয়া। আর যখন টিকটকে ভালো ভিউ হইতেছিল, ঝুঁকে পড়ে একবারে বিজনেসটাও ছাইড়া দেয়। কেন ছাইড়া দেয়? যে অনেক কষ্ট হয় নাকি, সে বিজনেসটা করবে না। সে বলে টোটালি এটা অফ, আমি এখন টিকটক করব, সোশ্যাল মিডিয়ায় থাকবো। ঠিক আছে, তো টিকটক করা শুরু করে, সোশ্যাল মিডিয়াতে পুরো অ্যাক্টিভ মানে হয়ে যায়। তো ওইখান থেকেই প্রবলেমটা শুরু হয়। আমি আসলে টিকটকটা এত বেশি আসলে পছন্দ করি না। যে ফার্স্ট প্রবলেমটা হয়, বাইরে গেছিল কোথাও, অনেকগুলো পিকচার সে তুলছিল, তোলার পরে একটা পিকচার আমার কাছে খারাপ লাগতেছিল, এমন মনে হইতেছিল যে বডি শো হইতেছে আর কি। তো আমার ওয়াইফ আমার কাছে ওইটা ভালো লাগতো না। আমি ইউজুয়ালি সবসময় যেটা পছন্দ করতাম যে আমার ওয়াইফ একটু নম্র ভদ্রভাবে থাকবে, বাসার বাইরে গেলে আমাকে বলবে, যেহেতু ওর ফ্যামিলি গার্ডিয়ান বলতে ওর ভাই নাই। তো ওই যে ওইখানে সতেরোটা পিকচার সে আপলোড দিছে, আমি একটা পিকচার জাস্ট ডিলিট করতে বলছিলাম, সে ওইটাই ফার্স্টে রাখছে। তো আমার কাছে ওর অ্যাক্সেস ছিল সব সবকিছুর, আমি ওগুলা ডিলিট করে প্লাস পাঁচ ছয়টা ভিডিও ডিলিট করে ফেলি ওর ফেসবুক থেকে। ওইখান থেকে সে ডিসিশন নেয় যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। দেন সে তার ঘোরাফেরা শুরু করে ওপেনলি, কক্সবাজার যায় ঘুরতে, আমার কোনো খোঁজ খবর না। আমি যে ওর হাজবেন্ড, আমার সে কেয়ারই করতেছে না, সে ডিসিশন নিয়ে নিছে ডিভোর্স দিবে জাস্ট সোশ্যাল মিডিয়ার জন্য। আমি অনেক চেষ্টা করি কনভিন্স করার জন্য, যখন হয় না দেন আমি ইমার্জেন্সি ভেকেশনে পনেরো দিনের ছুটিতে দেশে আসি এপ্রিলে। আমার ফাইন্যান্সিয়ালি আমি নতুন জব থেকে, তো আপনি জানেন যে ইউরোপ আমেরিকা থেকেও মানুষ বছরে একবারের বেশি আসে না। আমি সৌদি আরব থেকে লাস্ট এক বছরে চার তিনবার দেশে আসছি শুধু ওর জন্য। ওই পনেরো দিনের ছুটিতে এসে আমি ওরে বুঝাই বুঝাই আমরা একসাথে থাকি সুন্দর করে। আমার বাসায় নিয়ে যায় নাই, because পনেরো দিন সে যাইতে চায় নাই, তো আমি হোটেলে থাকি ওর সাথে। বুঝায় যখন আমি দেশের বাইরে যাই, সেম ছিল প্ল্যান যে আমি তোমার এক মাসে দুই মাসের মধ্যে দেশের বাইরে নিয়ে যাব। তো প্ল্যান করে যখন যাই, আমি এই কোরবানি ঈদের পর ফোনে বলে যে আমার ব্রেন টিউমার হয়েছে, আর ডক্টর আমাকে কালকে কনফার্ম করবে। সে বলে যে আমার জন্য নাকি ব্রেন টিউমার হয়েছে। কেন হয়েছে ব্রেন টিউমার? তুমি আমাকে প্রেশার দাও, তুমি আমাকে ফ্রিডম দাও না, এটা সেটা, এইগুলোর জন্য নাকি ব্রেন টিউমার হয়েছে। তো এই রিজন দিয়ে সে আবার ডিসাইড করে যে সে ডিভোর্স দিবে। ওরে বুঝায় যে দেখো তুমি আমার কাছে চলে আসো, আমি উন্নত চিকিৎসা দিব, আর অনেক কিছু। এখন পর্যন্ত সে ওই সিচুয়েশনেই আছে, ডিভোর্স দিবে। রোগ টিউমার তো মানুষের রোগ ব্যাধি তো মানুষের জন্য হয় না, সেটা আল্লাহ দেয় পরীক্ষা করার জন্য। যদি আমার জন্য টিউমার হয়ে থাকে, ওর ওর আম্মু তো অসুস্থ, অপারেশন হয়েছে, ওর আম্মু যে অসুস্থ ওইটার জন্য তো সে কাউকে দায়ী করতে পারবে না, তাহলে আমার টিউমারের জন্য কেন আমাকে দায়ী করতেছে সে? এখন ওর হোল ফ্যামিলি আমার এগেনস্টে ছিল, সে তখন আমার সাপোর্টে ছিল, এখন সে আমার এগেনস্টে, তার হোল ফ্যামিলি এগেনস্টে। সাত বছরের একটা সম্পর্ক মানে এভাবে শেষ হয়ে যেতেছে। আমি দেশে আসার পর থেকে ভিক্ষুকের মতো ঢাকায় আইসা ওর বাসায় গিয়ে ঘুরতেছি। সে অলরেডি আমাকে ডিভোর্স দিয়েছে, বাট আমি কাগজটা এখনো পাই নাই।
আমরা ওনার বাবার সাথে একটু কথা বলে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার ছেলে এসেছে আমাদের প্রোগ্রামে, প্রেম, বিয়ে, বা এখন যে ঝামেলা বা পরিস্থিতির মধ্যে আছে ব্যাপারগুলো আমরা শুনলাম। ওনার কিন্তু সৌদি আরবে একটা উজ্জ্বল ক্যারিয়ার, উনি সৌদি আরবে বেশ ভালো একটা জব করেন, কিন্তু উনি যেই সম্পর্কে জড়িয়েছেন বা যে মোহের মধ্যে আটকে আছেন বা এই ছয় সাত বছর ধরে যেসব কাজ করছেন, আমাদের কাছে ব্যাপারটা ভুল মনে হচ্ছে।
জি জি।
কাউকে তো আর জোর করে আটকে রাখা যায় না। অনেক কিছু ব্যাপার মিলিয়ে আমাদের কাছে এটাই মনে হয়েছে যে সে সেখান থেকে বের হয়ে আসলেই তার জন্য মঙ্গলজনক। আপনি বাবা হিসাবে কি মনে করছেন?
ছেলে বিয়ে করছে, আমি কোনো কিছু জানি না। ছেলে বলছে আমি একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। আমি বলছি ঠিক আছে, সম্পর্ক থাকলে তুমি যদি ভালো মনে করো তোমার পছন্দ তুমি কাজ করবা, আর মেয়ে তো তুমি নিয়ে সংসার করবা, তুমি বাচ্চা বা তুমি সবকিছু করবা, তোমার পছন্দ আমার পছন্দ, তোমার পছন্দ না আমার পছন্দ না। ছেলে বলছে জি আব্বা ঠিক আছে, আপনি সমস্যা নেই। আচ্ছা, এখন মেয়ে এক মাস দশ দিন থেকে গেছে, মেয়ের থেকে আমরা আমরা যে থেকে মেয়েটার আমি বেশি আদর করছি। মেয়েটা হঠাৎ করে ছেলেটার সাথে এরকম করার আমি এটা অর্থ বুঝছি না, কি পজিশনে কিভাবে গেছে না গেছে এটা এদের ব্যাপার, এটা আমি জানি না সঠিক। তবে অন- আমার ছেলে তো এখনো বলতেছে মেয়ে আনার জন্য, আমার ছেলে এখনো, আমরাও চাচ্ছি, আমার ছেলেও চাচ্ছে, ঠিক আছে।
আপনি কি পারিবারিকভাবে মেয়ের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, পারিবারিক ভাবে যোগাযোগ করছি। ওর মেয়ের মা আমার সাথে যে ধরনের ব্যবহার করছে, আমার ছেলে এনে উপস্থিত ছিল। মেয়ের মা যে ধরনের আচরণ করে গেছে আমাদের বাড়িতে, আমাদের এলাকার ভিতরে হাইটা হাইটা, মানে এর চেয়ে আচরণ মানুষ কখনো কখনো করতে পারে না। আপনি যখন তরকারি ভাগ করবেন, তরকারি যখন লবণ বেশি হয়ে যাবো তখন কিন্তু এই তরকারি ফালাই দেওয়া লাগবো। যে কোনো জিনিস তিতে হয়ে গেলে কোনো জিনিস ভালো লাগে না। এটা হলো আমার পুতের ব্যাপার, বুঝছেন নি? পুতে কেমনি কি করবো না করবো এটা পুতে জানে। মানে আমি আমার ছেলের বলছি, কালকে বলছি, বাবা তোমার পছন্দ মতো তুমি যেটা ভালো মনে করো এটা করো।
আপনার ছেলে সৌদি আরব যায় দুই হাজার উনিশ থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, ছয় বছর, আপনাদেরকে ঠিকমতো টাকা পয়সা প্রদান করে আপনার ছেলে?
আমার ছেলে আমার যখন যেটা লাগে এটা দিচ্ছে। আমার ছেলের আমি এমন কথা বলিনি যে আমার ছেলে আমার টাকা দেয় না।
আপনার ছেলে কাজকর্মে মনোযোগ না দিয়ে ঘন ঘন বাংলাদেশে আসা, আপনারা কি প্রতিবার জানেন যে সে কখন আসে কখন যায়? ব্যাপারগুলো আপনারা নিয়মিত জানতে পারেন?
এক বছরে তিনবার আসছে, এটা সঠিক। ছেলে কখন আসে কখন যা বলতে বাড়িতে তো আসতেই আছে, যখন আসে তো তো বাড়িতে আসে, কিন্তু এরপরে যদি সে আইসা তো এটা তাহলে আমরা জানি না।
আসসালামু আলাইকুম।
শোনো রনি, উনি কি বলতেছে তুই বুঝতেছ?
জি জি আব্বু,
এখন আমি কি বলি শোনো, আল্লাহ তাআলা যা করে আল্লাহ তাআলার বাইরে কোনো কিছু চলে না। তোমার চেষ্টা তুমি কম করছো না, আর আমি যে এই বাংলাদেশের ভিতরে ইতিহাসে এরকম চেষ্টা কোনোদিন পরিবারের জন্য কেউ করে না। তুমি যতটুকু চেষ্টা করছো আমি মনে করি তুমি একটা একটা হলো সুপুরুষ, মানে তুমি হলে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। কারণ আমি জানি তুমি যতটুকু চেষ্টা করছো এই ফ্যামিলির জন্য, মানে আপ্রাণ চেষ্টা করছো, তোমার জিন্দিগিটা তুমি শেষ করে দিছো এই ফ্যামিলির জন্য। এখন আপা তোমার যেমন পছন্দ এমনি করো, কারণ আমি আর কিছু কইতাম না তোমারে, তোমার পছন্দ তুমি করো।
আসলে ওনারা কেন বলতেছে আমার পছন্দ, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না।
আরে খানা খাতে পারে না, কথা বলে না। আমার সাথে ছেলে, আমি কথা বললেই ছেলে রেগে থাকা, ছেলে ইয়ে থাকা। তো আমরা তো একটা মানসিক ভাবে বুঝে নেই। আমার ছেলে আইসে অনেক সময় আসলে অনেক অনেক ছুটিতে আসছে, অনেক কিছু করছে। এই ছুটিতে এসে আমার ছেলে যে একটা ইয়া করবো মন মানসিকতা তার, তার কোনো কিছুই নেই।
বর্তমান তার যে পরিস্থিতি, আমার মনে হয় সেই ব্যাপারটা আপনার ছেলেকে বোঝানো উচিত এবং এই পথ থেকে কিছুটা হলেও নিবৃত্ত করা উচিত। কারণ ওই মেয়েও মনে হয় আসতে চাচ্ছে না এবং তার ফ্যামিলিও তার কাছে দিতে চাচ্ছে না। বেশি বাড়াবাড়ি করলে আপনার ছেলেকে মনে হয় মামলাও দিতে পারে, এমন ধরনের হুমকিও বারবার সেই পক্ষ থেকে দিচ্ছে। সে একজন প্রবাসী মানুষ, সে বিদেশে থাকে, তার বিরুদ্ধে কোনো রকম মামলা হয়ে গেলে তার প্রবাসের জীবনটা তছনছ হয়ে যাবে, তার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। এই ব্যাপারে যদি আপনারা একটু পদক্ষেপ নিতেন।
হ্যাঁ, আমি আমার ছেলের এই কথা বলে দিছি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা পুরো ব্যাপারটা জানার জন্য এবং আপনাকে পরিস্থিতিটা বোঝানোর জন্য আমরা আসলে এখান থেকে ফোন করেছি। আপনাদের সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের তরফ থেকে আপনি তো বুঝতেই পারলেন, আপনার বাবার সাথেও কথা বললাম। আমাদের কাছে যেটা মনে হচ্ছে যেটা আপনার এখান থেকে সরে আসাই আপনার জন্য মঙ্গলজনক হবে, আপনার ক্যারিয়ারের জন্য, আপনার জীবনের জন্য। এরপরেও যদি আপনার সেই মেয়েকে উদ্দেশ্য করে কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি যেই শাসন মানে যেভাবে তোমারে চাইছি, আমি কখনো তোমার ফ্রিডম নিতে চাই না। আমি সবসময় চাইছি তোমার সাপোর্ট করতে, মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, ফাইন্যান্সিয়ালি বলো, সব সাইড থেকে সাপোর্ট করতে চাইছি। আর আমি এখন পর্যন্ত তোমার ভালোই চাই। আমি জানি না তোমার ফ্যামিলির মানুষ তোমার কীভাবে চায়, ডিভোর্স তো আর কখনো সলিউশন হইতে পারে না। আমার মধ্যে ওরকম কোনো ব্যাড হ্যাবিটও নাই। সো আমি তোমার কাছে রিকোয়েস্ট করি, যদি কোনো সুযোগ থাকে আমার কাছে আসার, আমি ছয় বছরে এত ত্যাগ, এত মানে নিজের এত নিচে নামে আনছি জাস্ট সম্পর্কটা বাঁচানোর জন্য, আমাদের এত বছরের কষ্ট, এই সম্পর্কটার পূর্ণতা দেওয়ার জন্য তোমার কাছে আমার রিকোয়েস্ট। আমি সত্যি সবার কাছে বলতে পারবো যে আমি তোমাকে ভালো রাখবো, আমি তোমাকে টেক কেয়ার করব, তোমার অসুস্থতা সব দিক থেকে আমি তোমার সাপোর্ট করব। প্লিজ আমাকে আরেকটা চান্স দাও, আমরা একসাথে সুন্দর করে থাকতে চাই। এত কষ্টের সম্পর্কটা, এত বছরের সম্পর্কটার পূর্ণতা দিতে দাও। বিশ্বাস করো, আমি আমার সাইড থেকে যে যে জিনিসগুলোর জন্য তোমার খারাপ লাগে ওগুলো আমি অ্যাভয়েড করব। আমি তোমার পাশে থাকবো, তোমাকে নিয়ে সংসার করতে চাই, ভালো থাকতে চাই। বিশ্বাস রাখো আমার উপরে।